আমার শরীরে আসলে চাঁদপুরের গন্ধ সবসময়, হ্যাঁ, এটা আমি খুব গর্বের সাথে বলি। আপনারা তো অনেকেই এক একভাবে এক একভাবে চিন্তা করেন। আমি চিন্তা করি যে যদি আমি আলু কিনি সেটা চাঁদপুর দোকান থেকে কিনি, ওষুধ কিনলে চাঁদপুরের মানুষ থেকে কিনি, চাল কিনলে চাঁদপুরের মানুষ থেকে কিনি। তো এটা আমি করি, ইচ্ছা করেই করি আর কি। তো আগে আমার বাসা ছিল মালিবাগে, তখন চাঁদপুরের দোকান খুঁজতে একটু দূরে যাওয়া লাগতো। এখন আমার বাসা সেগুনবাগিচায়, আমাদের সেগুনবাগিচায় যে কাঁচা বাজার আছে, এখানে যদি 100 জন ব্যবসায়ী ধরি 90 জনই চাঁদপুরের বাড়ি। তা আমার জন্য এখন সুবিধা হয়েছে। আমি এটা ইচ্ছা করে করি। এবং আমি আমার ফেসবুকে যারা আছেন আমার সাথে দেখবেন যে ঢাকা অনেক প্রোগ্রাম করি, কিন্তু ইয়ে করি না, মানে ওইসব ফেসবুকে শেয়ার করি না, কিন্তু চাঁদপুর নিয়ে অনেক শেয়ার করি। এবং আমার ঢাকায় যারা আমার বন্ধু আছেন বা শুভাকাঙ্ক্ষী আছেন, তো তারা বলেন যে তোমার শরীর থেকে চাঁদপুরের গন্ধ কখনই মনে হয় যাবে না, আসলেই যাবে না। এটা আমি খুব অন্তর থেকে ধারণ করি এটা। তো আমি আমার পরিচয় দিই, আমার নাম শাহরিয়ার পলাশ, সাকিব বলেছেন। আমি ঢাকায় যে চাঁদপুর সাংবাদিকদের সংগঠন আছে, আমাদের 118 জন আমাদের এই পর্যন্ত মেম্বার, আমি এটা দ্বিতীয়বারের মতো সেক্রেটারি। তো আমার টেন্ডারও শেষ হয়ে যাবে ডিসেম্বরেই। আর হলো আমি তো জাতীয় প্রেস ক্লাবের মেম্বার, আমি তো উনি বলেছেন। তো আপনারা একটা জিনিস বলি, আসলে আমাদের চাঁদপুরের মানুষজনের মধ্যে কিন্তু ঐক্যবদ্ধর যেই বিষয়টা আমাদের আরেক ভাই বলেছিলেন, এটা একটু কম আছে। তো এটা ইনশাল্লাহ হবে, অসুবিধা নেই, কাজ বিভিন্ন জন করছেন। আপনারা দেখেছেন যে চাঁদপুর সমিতি, এক ভাই বলেন যে চাঁদপুর সমিতিতে উনি গিয়েছেন আগ্রহ নিয়ে। দেখেন চাঁদপুর সমিতি নিয়ে আমি এখন কাজ করছি, কীরকম কাজ করছি দেখেন, ওনাদের মধ্যে মারাত্মক বিরোধ লেগেছে নিজেদের মধ্যে। তো সেই বিরোধে যেহেতু সবাই আমাকে মেনেছেন, তো আমি এটা নিয়ে একটু কাজ করছি। এখন কাজ করতে গিয়ে দেখলাম ওনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার এটা ভুয়া, মানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কোনো এক সময় 64 সালের প্রতিষ্ঠান, কোনো এক সময় কেউ রেজিস্ট্রেশন করেছেন অথবা করেছেন বা এটা নাই, এখন আর কোথাও নাই, কোনো রেকর্ডেড নাই। চাঁদপুর সমিতির 100 কোটি টাকার সম্পদ আছে, 100 কোটি। এই যে ভবন আছে এখানে, নন্দীপাড়াতে জায়গা আছে, 100 কোটি টাকার সম্পদ আছে। সব সম্পদ জেলা প্রশাসনের নামে চলে গিয়েছে, ওনারা জানেও না, বলতেও পারবে না। তো এটা কেন হয়েছে? এই যে ধরেন সংগঠন চালাচ্ছে, মানুষদের টাকা নিচ্ছে, যে আমি একটু আগে বলেছিলাম, এক ভাই তার সাথে বিরোধ মানে মতবিরোধ করেছিলেন যে এত টাকা কেন, 20,000 টাকা দিয়ে সদস্য হওয়ার জন্য অনেকে আগ্রহী, কিন্তু ওরা নেয় না, ওরা বিভিন্নভাবে আটকে রাখে। আবার সদস্য হইলেও কমিটিতে যাওয়া যায় না, অনেক সিস্টেম করে রাখে। মানে আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া সহজ, প্রধানমন্ত্রী হওয়া সহজ, ইউনিভার্সিটি ভিসি হওয়া সহজ, চাঁদপুর সমিতির ইসি কমিটিতে যাওয়া সহজ না। 35 বছর লাগে একজন সদস্য হওয়ার পর, তার 35 বছর লাগবে ইসিতে ঢুকতে। মানে আইনটাকে এইভাবে কঠিন করে রেখেছেন ওনারা, যার কারণে দেখেন আজকে সমিতির এত সম্পদ সব চলে গিয়েছে সরকার না, সরকারের খাতায়, ওনারা কিন্তু জানেও না, বলতেও পারবে না। এখন বিরোধ লাগাতে এটা বের হয়েছে। আমি চেষ্টা করছি এটা মিলে দিতে। আমাদের হাজীগঞ্জের যে বিএনপির যে মঈন ইঞ্জিনিয়ার আছেন, উনি আমার সাথে কাছে এসেছেন। এখন যে সভাপতি আছেন স্বপন সাহেব, উনি এসেছেন। আরও যারা যারা বিরোধ করেছেন, কয়েকজন প্রকৌশলী আছেন, উনি এসেছেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি এটাকে একটা মানে একটা মিনিমাইজ করে দেওয়ার।
আমি চাঁদপুরে পড়েছি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি। ঢাকা ইউনিভার্সিটিতে কয়েকজনের কথা শুনলাম, শুনে ভালো লাগলো যে আমার নিজের বিশ্ববিদ্যালয়, এটা শুনলে আসলে ভালো লাগে। তো আমি কথা অন্যদিকে যাবো না, কারণ সময় অনেক কম। আমি জানি না আমার জন্য আবার 2 মিনিট কিনা, তাহলে তো আবার বিপদে পড়ে যাচ্ছি। আমি কয়েকটা প্রস্তাব দিচ্ছি, আশা করছি যারা নোট নেবেন, যদি সুযোগ থাকে নোট নিয়েন, ভবিষ্যতে এগুলো অনেক কাজে লাগবে। এক নম্বর হলো আমাদের যেটা খুব সংকট, আমরা যেটা নিয়ে খুব বিপদে থাকি, সেটা হলো যেমন ধরেন পরশুদিন আমাকে একজন ফোন করলেন যে উনি বারডেমের সিসিউতে ভর্তি লাগবে, রোগীর অবস্থা খুব খারাপ, চাঁদপুরের মানুষ অবভিয়াসলি। তো উনি আমাকে ফোন করেছেন, আমি ডাক্তার সাথে কথা বলে, কার সাথে কথা বলেছি জানেন, কোথাও সিট পাচ্ছিলাম না, আমি আজাদ স্যারের সাথে কথা বলেছি, কথা বলে সিট কনফার্ম করলাম। এরপর একটা ধন্যবাদ দেওয়ার প্রয়োজন মনে করেন না, আমি নিজেই ফোন করছি, আমার ফোন আর ধরছে না। আমি ফোন করছি অন্য ধন্যবাদ পাওয়ার জন্য না, আমি ফোন করছি যে আসলে সিটটা পেলেন কিনা, কিন্তু আর উনি আর আমার ফোন রিসিভ করছেন না। গেল পরশু দিনের ঘটনা, গতকালকার ঘটনা বলতে গতকালকে হার্ট পারমিশন একজন গিয়েছেন রাত্রে 10:30টায়, উনি সিট পাচ্ছেন না ওইখানে, আমার সিট লাগবে, হার্টের রোগী, অবস্থা খুব খারাপ। তো ওনার বাড়ি মতলব উত্তর, আমি কিন্তু লোক চিনি না, তো ওনার বাড়ি মতলব উত্তরে তাও এরকম একজন ধরেন পরিচিত একজন, ধরেন সাকিবের মতো পরিচিত একজন আমাকে ফোন করেছে, ভাই রুগী তো হার্ট পারমিশনে, এই নাম, রুগীর সাথে তার ওয়াইফ আছে, এই ফোন নাম্বার, সিট পাচ্ছেন, একটু হেল্প করেন না। আমার কাছে হার্ট পারমিশন আমি নিজে কখনো যাই নাই, ওখানে কেউ আমার পরিচিত না। আমি অনলাইন থেকে তাদের ফোন নাম্বার নিলাম, টিএনটি নাম্বার নিলাম, নিয়ে ফোন করেছি, ফোন করে তারপরে তাদের ডাক্তারের সাথে কথা বলেছি, আমার পরিচয় দিয়েছি, কথা বলে দেন ডাক্তারের সাথে কথা বলেছি, সিট পেয়েছে। কিন্তু এখন পর্যন্ত কল দেয় নাই। ডাক্তার আমাকে জানিয়েছে রোগীর অবস্থা আজকে ভালো, ডাক্তার সকাল আজকে আমাকে আবার ফোন করেছে যে রোগীর অবস্থা কালকে থেকে আজকে ভালো, কিন্তু যেই লোকের জন্য করেছি উনি কিন্তু ফোন করে নাই। গেল সেটা। ইবনে সিনা হাসপাতালে এক রোগী ভর্তি, চাঁদপুর আলিমপাড়া বাসা। আমি এগুলো বলছি, কোনো নাম বলছি না, আমি কেন বলছি তো এরপরে বলছি। তো ইবনে সিনা হাসপাতালে ভর্তি এক রোগী আইসিইউতে ছিল, ওই রোগী মারা গিয়েছে, ওদের বিল এসেছে 10 লাখ টাকা। তো ওদের কাছে 5 লাখ টাকা আছে, আইসিইউর বিল তো আপনারা জানেন অনেক টাকা বিল হয় ইবনে সিনা। তো আমাদেরকে আমার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব ফোন করলেন যে ভাই আপনি তো ঢাকা পরিচিত মানুষ, ওদের কাছে 5 লাখ টাকা আছে কিন্তু ওদের বিল 10 লাখ টাকা আছে, ওরা হয়তো আমার আরও 1-2 লাখ টাকা ম্যানেজ করে দিতে পারবে যদি আপনি একটু হেল্প করেন। তো ইবনে সিনার সুবিধা হলে ইবনে সিনার অনেকের সাথে আমার পরিচয় আছে। তো আমি ফোন করেছি ডাইরেক্টর একজনকে, উনি সব শুনে বললেন, আমি বললাম যে ভাই এটা যেমনি হোক করতে হবে। বলে যে এখন কি করতে হবে? আমি বললাম যে ওদের কাছে 5 লাখ টাকা আছে, চেয়ারম্যান সাহেব কিন্তু বলেছেন যে আরও লাগলে 1-2 লাখ টাকা আপনার ম্যানেজ করে দিব, কিন্তু আমি ওনাকে বললাম যে ওদের কাছে 5 লাখ আছে, এখন আপনি ডেড বডি রাখলে নিউজ হবে পত্রিকায়, কিন্তু পরে ডেড বডিও ছাড়বেন, ওই 5 লাখও পাবেন না। তো আপনি আমার রিকোয়েস্ট হলে 5 লাখ টাকা, মানুষ মরে গেছে, আর তো কিছু নাই, আমাদের তো সম্পদের অভাব নাই, মানুষ মরে গেছে, মানে সাদকা হিসাবে বাকি টাকা মাফ করে দিয়ে, মাফ করে দিলে আমি খুশি হবো, 5 লাখ টাকা মাফ করে দিয়েছে। তো এই একটা লোক পেলাম যে ওরা আমাকে ফোন করে সেটা বলছে যে ভাই কাছে থাকলে আপনি পাশ হয়ে সালাম করতাম, কদম বসি করতাম। এটা শুনে কিন্তু আসলে ভালো লাগছে, ওই যে কষ্টটুকু করেছি এই তৃপ্তিটুকু পেয়েছি। তো এই কথাগুলোর জন্য বললাম, আমাদের যেটা প্রথম প্রয়োজন আসলে আমাদের নিজেদের জীবন, এটা প্রথম প্রয়োজন। এই জন্য আমাদের রক্তের গ্রুপ নির্ণয় করবেন, আমার এটা প্রস্তাব, আমি একাধারে প্রস্তাব বলে যাই যাতে সময় কম নষ্ট হয়। রক্তের গ্রুপ নির্ণয় করবেন সবার, কারণ বিপদের সময় রক্ত প্রয়োজন।
এবং রক্তের গ্রুপ যদি জানা থাকে, ধরেন আল্লাহ না করুক আমি অসুস্থ হলাম, আমার আরেক ভাই অসুস্থ হলো, আমরা জানি যে তার রক্তের group A positive B positive, উনি তো অসুস্থ, উনি জানে না, উনি তো অজ্ঞান হয়ে গেছে অথবা কিছু, ওনার ফোন নাই। আমরা যদি জানি যে সে অসুস্থ হয়েছে, আমরা কিন্তু দৌড়ে ঝাঁপিয়ে যাব, গিয়ে আমরা রক্তটা দিয়ে আসবো। এবং আমাদের জানা থাকে, আমাদের সংগঠন থেকেই, আমাদের ফোরাম থেকেই বলবো যে ওই গ্রুপ আছে, এই গ্রুপে কারা কারা আছে তাকে নক করবো যে ভাই তুমি রক্ত দিতে পারবা, হ্যাঁ, দেন একটা উপকার হলো। আমাদের একটা আইডি কার্ড লাগবে। তা আইডি কার্ড হলে কি হবে? আইডি কার্ড হলে আমরা যেরকম সাংবাদিক হিসাবে কিন্তু বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে কিন্তু আমরা সুবিধা পাই, এটা তো আপনারা অনেকে জানেন কিনা জানি না। আমাদের যেমন ধরেন এবার ইবনে সিনা বলেন আর এভার কেয়ার বলেন আর যেটাই বলেন, ল্যাবএইড বলেন, যেখানে সবখানে কিন্তু আমাদের ধরনের এক ধরনের ডিসকাউন্ট আছে কার্ডের কারণে। যদি আপনারা আইডি কার্ড দেন, এই ডিসকাউন্টের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা মুভ করলে করে দিতে পারবো, হ্যাঁ, হাসপাতালের সাথে। তাহলে কি হবে, বিপদের দিনে যদি আপনি গিয়ে, অনেকের হয়তো টাকা আছে, টাকা তার সমস্যা না, কিন্তু অনেক আছে যে তার চিকিৎসাটা নিতে পারে না অথবা বিপদের সময় তার কাছে টাকা নাই, তাহলে ডিসকাউন্ট পেলে যদি 5,000 টাকা তার কমে, তাহলে সেই ফোরামকে সে ওন করবে। সে মনে করবে যে আমি ফোরামের সদস্য হলাম মানে তাহলে আমার কিছু উপকারও আছে, তাহলে মানুষ ঝাঁপায় পড়বে সদস্য হওয়ার জন্য। তখন আপনি জায়গাও দিতে পারবেন না, বলতে হবে না কাউকে, সবাই আসবে। যখন সে দেখবে যে এখানে সদস্য হইলে পরে উপকার হয়। আপনি দেখেন প্রেস ক্লাবে মনে হয় অন্তত 10,000 আবেদন আছে, মেম্বার মতো 1,500, সবাই মেম্বার হতে পারে না, চেষ্টা করে। কেন চেষ্টা করে? কারণ আমরা এখানে কম টাকা খাই, আমরা এখানে, আমাদের এখানে জিম আছে, লাইব্রেরি আছে, মিডিয়া সেন্টার আছে, আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি এবং এগুলো নামমাত্র মূল্যে। খাবারটাও আমরা নামমাত্র মূল্যে খাই। আমরা যদি 50 টাকা খাই, মুরগি ভাত গরু মানে দিয়ে অনেক কিছু দিয়ে ভাত খেতে পারবো। তো এটা হলো সুবিধা। এই সুবিধার কারণে সবাই সদস্য হতে চায়, কিন্তু সবাই আসলে হতে পারে না। তো আমরা এই জন্য আমরা সুবিধাগুলো দিতে পারবো। তো সুবিধাগুলো দেওয়া শুরু করলে তখন কিন্তু আপনি অনেকে পাবেন। তো আমি এই বন্ধন তৈরি করার জন্য কিছু কাজ করতে হবে। একটা হলো আপনার শীত আসছে, একটা পিঠে উৎসব করতে পারেন। সব প্রয়োজনে 100 টাকা করে সবাই থেকে নেন, 50 টাকা করে নেন, নিয়ে একটা পিঠে উৎসব করেন, সবার মধ্যে একটা হৃদ্যতা তৈরি হবে, আন্তরিকতা তৈরি হবে। আমরা একটা পিঠা উৎসব ছাড়া আমরা হাঁসপাটি করতে পারি, হয় এগুলো আর কি। এই প্রোগ্রামগুলো কেন করতে হবে? এগুলো করলে পরে আমাদের মধ্যে এক ধরনের আত্মার বন্ধন তৈরি হবে। এরকম গদবাদা শুনতে কথা কিন্তু কেউ শুনতে চায় না। আমি নিজেও যখন ওই পাশে থাকি তখন কথা বলতে শুনতে বেশি শুনতে ভালো লাগে না, বিরক্ত লাগে। তো এই জন্য এইসব আয়োজন করলে একজনের সাথে একজনের আড্ডা হবে, কথা হবে, তখন তার সাথে এক ধরনের সম্পর্ক তৈরি হবে। আমি খুব খুশি হয়েছি যে আপনার ম্যাক্সিমাম মাথায় টুপি, আমার মাথায় টুপি নেই অবশ্য, কিন্তু আমি যেটা বিশ্বাস করি ছোটকাল থেকে দেখেছি যে যার সাথে আমার দুনিয়াতে চলাফেরা হবে, হাসরেও তার সাথে চলাফেরা হবে। তো আমরা তো এই ধরনের লোক তো সবাই চায়, যদি আমরা একটু বুঝাতে পারি আর কি। তো শিক্ষার্থীর সহায়তা যেটা, এটা কিন্তু খুব দরকার। আমাদের অনেক শিক্ষার্থী আছে, আমরা দেখেছি যে অনেক জায়গায় সে পড়তে পারে না, তার টিউশন ফির অভাব। দুইভাবে আমরা সহায়তা করতে পারি। একটা হলো আমরা আর্থিক সহায়তা করতে পারি, যে টাকা সে দিবে, আর অথবা আমরা আমাদের প্রভাব খাটাতে পারি। আমি যদি ভিসিকে বলি, রেজিস্ট্রারকে বলি যে স্যার আমার এলাকার এই শিক্ষার্থী, তার এই ডিসকাউন্টটা লাগবে। হ্যাঁ, আমরা প্রেশার দিতে পারি, যেহেতু আমরা প্রেশার গ্রুপ, সাংবাদিক হিসেবে আমরা প্রেশার গ্রুপ, আমরা একজনকে বললে সে শুনে, ইচ্ছা হোক আর ইচ্ছা হোক শুনে। আর আমরা তো ইলিগাল কিছু বলবো না, আমরা একটা একজন শিক্ষার্থীর জন্য বলবো। আরেকটা হলো যে অনেকে আছে বিদেশে পড়তে চায়, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমার ছোট ভাই আমেরিকায় ছাত্রদের যে সংগঠন আছে বাংলাদেশের ছাত্রদের, ওইটার প্রেসিডেন্ট। তো আমরা যেটা করি যে সেটা হলো যে অনেক শিক্ষার্থীকে আমরা হেল্প করতে পারি। আমি চাইলেও আমার ভাইকেও কাজে লাগাতে পারি বা আরও কাউকে কাজে লাগাতে পারি, চাঁদপুর আমার আপন ছোটো ভাই। তো এটা হলো যে তাহলে পরে সে যে কীভাবে আইএলটিএস করবে, কীভাবে সে কম খরচ আইএলটিএস করতে পারবে, কীভাবে কোন ইউনিভার্সিটিতে আবেদন করতে হয়, কীভাবে স্কলারশিপ নিতে হয়, এই জিনিসগুলো হেল্প করতে পারে। তাহলে কী হবে, তাহলে এটা একটা ধরনের ইয়ে তৈরি হবে। আমি কিছু নোট নিয়েছি, বসে বসে আপনাদের কথা শুনছিলাম। আর এটা তো একটা জিনিস হচ্ছে যে প্ল্যাটফর্মের তো ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার আসলে কোনো বিকল্প নাই। আর এটা হলো যে আমাদের আসলে স্বপ্নবাজ হইতে হবে। হ্যাঁ, আমরা স্বপ্ন দেখবো আমাদের এলাকায় কার এলাকায় কী সমস্যা আছে। এখন ধরেন যে আমি একটা স্বাস্থ্যের কথা বললাম, ঠিক আমি এবার সমস্যার কথা বলি। আমাদের তোহা স্যারকে তো অনেকে চেনেন, চাঁদপুর কলেজের প্রিন্সিপাল ছিলেন। তোহা স্যার বাড়ির সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা ভাঙা, ভেঙে গিয়েছে। তো এইটা ওনারা অনেক চেষ্টা করছে লোকালি, সমাধান হয়নি। এটা বালিথুবা বাড়ি ওনার, যারা চাঁদপুর ফরিদগঞ্জের বালিথুবা চিনেন, বালিথুবা ওনার বাড়ি, বাড়ির সামনে একটা ব্রিজ ভাঙা। তো পরে ওইখান থেকে একজন আমাকে ফোন করলেন, হ্যাঁ সাংবাদিক, সে আমাকে বললেন যে ভাইয়া আপনি একটু করে দেখেন। আমি যে দেখলাম যে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব যিনি এই ইয়াগুলো দেখেন, এইসব স্থানীয় উন্নয়ন দেখেন, তিনি তার বাড়ি চাঁদপুরে এবং হাজীগঞ্জে ফরিদগঞ্জে বাড়ি। আমি যা ধরলাম, আমি বললাম যে ভাই আপনার এলাকায় এই সেতুর জন্য গাড়ি চলতে পারে না, একটা মানুষ প্রায় 7-8 কিলোমিটার ঘুরতে হয় শুধু একটা সেতু ভাঙার জন্য, এবং এটা মেরামত করতে খুব বেশি টাকা লাগবে না। উনি আমার সামনে বসে ইউএনওকে ফোন করলেন, ইউএনওকে বললেন যে তুমি আজকে এটা প্রস্তাব দিবা এবং কত টাকা খরচ হবে আমাকে এক সপ্তাহের মধ্যে জানাবা, হ্যাঁ, এবং প্রস্তাব রেডি করো। করে দিল, 15 দিনের মধ্যে ব্রিজ মেরামত। তাহলে কিন্তু উপকার হচ্ছে। আমার কিন্তু এক টাকাও লাগে নাই, আমি তো সচিবালয়ে এমনিই যাই, আমার রেগুলার রুটিন এটা, আমি যাই। তো আমি কথা বলেছি, উপকার কিন্তু হয়ে গেছে। আপনার সমস্যা চিহ্নিত করবেন। তাহলে এই ফোরামের মাধ্যমে সাকিব ভাই এই উদ্যোগ নিয়েছেন। তো এটা শুধু সাকিব ভাই তো এটা আসলে ছড়াই দিতে চাইছেন আমাদের মধ্যে, উনি তো এমনিতেই নেতা, উনি যুবকদের নিয়ে কাজ করেন, যুব সংগঠন নিয়ে কাজ করেন, রাজনৈতিকভাবে উনি পরিচিত, ওনার তো এটা পরিচিত হওয়ার জন্য দরকার নাই। কিন্তু উনি যে উদ্যোগটা নিয়েছেন আমি বুঝতে পেরেছি যে উনি চাঁদপুরকে ওন করতে চাচ্ছেন, চাঁদপুরকে ভালোবাসতে চাচ্ছেন, সেটা আমরা এটা খেয়াল করলাম। তারপর আমি একটু সংক্ষেপে আমি একটু লিখে নিয়েছিলাম যাতে আপনাদের কথা বলতে সুবিধা হয়। বছর অন্তত একবার একটা একটা করে অনুষ্ঠান করতে হবে, সম্মাননা অনুষ্ঠান। ধরেন যে এই সংগঠনে যারা ভালো কাজ করবে, এলাকায় যারা ভালো কাজ করবে, মানে এই এদেরকে নিয়ে একটা সম্মান অনুষ্ঠান করা, এদেরকে একটা স্বীকৃতি দেওয়া। মানুষ কিন্তু স্বীকৃতি পেলে খুশি হয়। এই যে আমি ধন্যবাদের কথা বললাম, আমি ধন্যবাদ পেলে কিন্তু আমার ভালো লাগতো, ভালো লাগে মানে খারাপ লেগেছে বলেই আমি শেয়ার করেছি, আবার যেটা ভালো লেগেছে সেটাও শেয়ার করলাম। মানুষ কিন্তু এটা চায় গুণীজন সম্বর্ধনা দিলে, এবং এটা যদি আপনি অথেন্টিক লোকজনকে দেন, কিছু লোকজন আছে ব্যবসা করে, ক্রেজ দিয়ে ব্যবসা করে, টাকা পয়সা কামায়, ওরকম না।
সত্যিকার অর্থে যে ভালো মানুষ বিভিন্ন ক্ষেত্রে, ধরেন এই ফোরামের জন্য ভালো কাজ করছে এরকম হতে পারে, ভালো শিক্ষার্থী হতে পারে, বা ভালো ধরনের কাজ করছে সমাজে, চেঞ্জে কোনো কাজ করছে সেরকম কিছু হতে পারে, সেরকম একটা কাজ হতে পারে। আর এর সাথে আমি একটা প্রস্তাব দিব সাকিব ভাইকে বা আপনারা যারা দায়িত্ব আছেন, যে যদি আপনি এরকম চালু করতে পারেন যে প্রতিদিন একটা করে ভালো কাজ করবে তুমি, যে বেশি ভালো কাজ করবে তাকে একটা পুরস্কার দেবেন মাস শেষে একবার। এটা যদি 100 টাকা, 200 টাকা, 500 টাকা, পুরস্কার তো পুরস্কারই। তাহলে কি হবে, সবার মধ্যে একটা ভালো কাজের, কিছুই না, সে রাস্তা দিয়ে একজনকে পার করাই দিল, হ্যাঁ, একজন মুরব্বীকে দেখে সে সিটটা ছেড়ে দিল, মেট্রো স্টেশনে হোক আর বাসে হোক, সে বড় বললো যে আমি এই ভালো কাজটা করেছি, সে রোজা রাখলো, সে একজন যে কোনো একটা অনেক ভালো কাজ হইতে পারে, ছোটো ছোটো কাজ, কিন্তু একটা ভালো কাজ হইলে পরে কি হবে, আমাদের দেশে যে একটা নেগেটিভ চর্চা সেটা চলে যাবে, ভালো দিয়েই নেগেটিভ দূর করতে হবে। তো আমি জানি না বেশি সময় হয়ে যাচ্ছে কিনা, আমি চেষ্টা করব যাতে আর একটু সংক্ষেপে করতে পারি। একটা ভিক্ষুকের তালিকা তৈরি করা। আমি ছোট্ট করে বলি যে আমার গ্রামটা খুব ছোট, আমি তালিকা করলাম যে আমাদের গ্রামে 22 জন হইল অভাবী, যাদেরকে প্রত্যেক সবসময় তারা সাহায্য চায়। একটা লিস্ট করলাম আমার গ্রামে, আমার নিজের গ্রামে। এরপর আমি লিস্ট করলাম যে কারা ধনী আছে, যাদের সামর্থ্য আছে আরেকজনকে হেল্প করার। আমি দেখলাম যে অভাবী হলো 22টা পরিবার আর সক্ষম হলো 50টার মতো পরিবার, 48টা আর কি। তাহলে সামর্থ্যবান বেশি, অভাবী কম। আমি ওই যারা সামর্থ্যবান আছে ওদেরকে যা বললাম যে ভাই আপনি একটা পরিবার দায়িত্ব নেবেন, একবার সাহায্য করবেন, ওই 10 টাকা 20 টাকা 500 টাকা না, ও দোকান করবে, ভ্যান চালাবে, যাই কিছু করবে। আমার গ্রামে কিন্তু এখন কোনো ভিক্ষুক নাই, কেউ সাহায্য লাগে না কারো। ওই 50 জনকে বলছি, সবাই এগ্রি হয় নাই, ভাই এগ্রি হয়েছে 30 জনের মতো, কিন্তু আমার আসলে লাগতে হলো 22 জনের। তো এটা কিন্তু সমাধান করে দিয়েছে। আমার গ্রামে গত 5 বছর ধরে কোনো ভিক্ষুক নাই, কারো সাহায্য লাগে না, কিন্তু মানে একবারে হেল্প করেছে। এবং এটা আমরা কি করেছি, আবার বাকি যেই কয়জন ছিল সাহায্য করার, ওদের থেকে আমরা টাকা নিয়ে আমরা সেটা।